আর ওইরকম কোনো প্ল্যানিং নেই। ফেস্টিভ ডে, পরিবারের মানুষরা যারা আছেন, আমার বাবার বাড়ির পরিবার যারা আছেন, তাদের সাথেই আসলে কুশল বিনিময় করা, এই তো।
এবার কোথায় কাটাবেন পূজায়? প্ল্যান কিরকম কিছু আছে কিনা?
যেহেতু ওইভাবে প্ল্যানিং করা হয়নি, কারণ আমার কাছে মনে হয়েছে যে <clears throat> আসলে কিছুদিন আগে অনেক বড় একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা গেলাম, বন্যা। তো আমার তো আসলে প্রত্যেকটা ভালো মন্দ আমার পরিবার, সাথে আমার কর্মজীবনের মধ্য দিয়ে যে পরিবারগুলো সৃষ্টি হয়েছে, অর্থাৎ আমার ফ্যান ফলোয়াররা যারা আছেন, তো আমার কাছে মনে হয় যেসব এলাকাগুলোতে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এখনও ঠিকঠাক মনে হয় জীবনযাপনে আসতে পারেননি। তো উৎসব যে ধর্মেরই হোক না কেন, ভা মানে আনন্দটা সকলের। তো যেহেতু সে এলাকাগুলোতে আনন্দ ওইভাবে উদযাপন করা হবে না, তো আমার কাছে মনে হয়েছে যে উৎসব তো উৎসবের মতো করে প্রত্যেক বছরই আসবে এবং শেষ হয়ে যাবে। ওরকম কোনো প্ল্যানিং নেই, বাট আমার বাবার বাড়ির ফ্যামিলিরা তো অবশ্যই তারা তাদের মতো করে প্ল্যান করে। আমার আসলে ওইভাবে কোনো প্ল্যানিং নেই।
দিদি, আমি আজকের ফটোশুটটা নিয়ে আর এই যে বিভিন্ন ফটোশুটের ক্ষেত্রে আসলে আপনার যে ডিমান্ড বা আপনাকে যে ব্র্যান্ড ওনারা চায়, মানে এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই আমি।
আসলে আমি জানি না, I am so lucky যে ব্র্যান্ডগুলো না, মানে আমি কিন্তু চেয়েছিলাম যে ঠিক আছে এই শ্যুটটা আপাতত না করি বা পরে করি, বাট তাদের চাহিদা এবং তারা চাচ্ছিলেন যে ফেস্টিভ ডেকে কেন্দ্র করে একটু শ্যুটটা আমাকেই করতে হয়। তো এটাও কিন্তু আমার একটা দায়বদ্ধতা কাজের, যে যখন কোনো ব্র্যান্ড বা কোনো প্রতিষ্ঠান আমাকে মানে স্পেশালি চাচ্ছেন যে ফেস্টিভ ডেতে উনিই করুক, তখন হয়তো সেই ফেস্টিভ ডেকে লক্ষ্য করেই আসলে সেই গেট আপ নিতে হয়, সেই সাজসজ্জার মধ্য দিয়ে আসলে প্রেজেন্টেশনটাকে ফুটিয়ে তুলতে হয়। কারণ আমাদের, আমরা যারা শিল্পী, আমাদের পরিচয় তো আসলে ক্যারেক্টারের মধ্য দিয়ে, সেটা হতে পারে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, হতে পারে পূজা ফেস্টিভ, ঈদ ফেস্টিভ, এই বড় বড় ফেস্টিভ্যালগুলোকে আসলে কিন্তু আমাদের চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে হয়। তো সেই জায়গা থেকেই আসলে আজকে শ্যুটটা করা এবং ব্র্যান্ডের চাওয়া পাওয়া যে না অপুদিকে দিয়েই করব, তার জন্যই করা। <clears throat> যদিও আমার মানে সকলের কাছে অনুরোধ থাকবে, সুন্দর কাজকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করবেন। অবশ্যই আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, বা ভুল ত্রুটি আপনারা না ধরিয়ে দিলে আমিও হয়তো বা আরও সুন্দর প্রেজেন্টেশন তৈরি করতে পারবো না, কিন্তু সেটা ভালো ব্যাখ্যা দেওয়ার মধ্য দিয়ে বা খারাপ কোনো ব্যাখ্যার মধ্য দিয়ে নয়।
দিদি, আপনি মানে যেটা জানি আমরা যে গোপনে গোপনে অনেক মানুষকে হেল্প করেন, এটা নিয়ে আসলে আপনার ফিউচার প্ল্যান কি? মানে মানব কল্যাণে আর কি কি করতে চান, কিভাবে করতে চান?
না আসলে মানুষকে উপকার করতে হলে নিজের মন থেকে করতে হয়, আর মনের ভাষা তো আসলে কেউ জানেন না। তবে কিছু কিছু সময় আসলে অনেক কিছু দেখাতে হয়, এটার কারণটা হচ্ছে অন্যান্য মানুষকেও আমন্ত্রণ জানানোর জন্য। তো এটাকে যখন ভুল ব্যাখ্যা হয়ে মানুষের কাছে আসে তখন আসলে দুঃখজনক, কারণ অনেক সময় হয় যে আমরা যে সাহস বা যে চিন্তাটা নিয়ে করি সেটা যখন অপর প্রান্তের মানুষগুলো দেখে ইন্সপায়ার হয় এবং তারাও যখন যুক্ত হয়ে যায় তখন হয় কি সাহায্য বা সহযোগিতাটা আরও বড় পরিসরে হয়। তো গোপন তো অবশ্যই মানুষকে করা উচিত এবং এটা নিয়ে ওরকম প্ল্যানিং নেই। আমার কাছে মনে হয় আমরা সকলেই মানুষ, আমরা হয়তোবা নিজের পরিবার না হোক বা কারো না কারো পরিবারের মানুষ আমরা, সেই জায়গা থেকে সুযোগ হলে সেটা অবশ্যই এবং সাধ্যের মধ্যে হলে করা উচিত, সেটাই আমি করে থাকি।